হাফা নিয়ে আসছে মাছ মারার জন্য। আজকে Live ভিডিও বানাই যাচ্ছে।
না না, রাতে মাছ ধরতে আইলে পরে দেখাই দিনও মাছ ধরি, দিনও মাছ না দেখলে অন্যরকম।
রাইতে দিনও সমস্যা।
আর আমাদের লিমন।
এ বেটা রে রবিউল্লাহ, তোর নামে তো মামলা হইব রে রবিউল্লাহ, এই পুডিগুলো রে
বেশি কোন এটা 10-15 মিনিটের মাছ।
তোর কল দিছে না
এ বেটা, তোর নাম মামলা হইব শিওর।
আঙ্গার নদী কিছু বড়
আমি ফেসবুকে সাইডে দাও রবিউল্লাহ রে ডিমের মতো দেখা যাচ্ছে, খুব ভালো দেখা যাচ্ছে।
এইটা কইরা
কইতে পারি না, তোমার মোবাইল মোবাইল লেগে আমি আনাইছি না, জীবন ওই জাল দিলাম না।
নিচে রাখ।
বুঝছি।
হ্যাঁ, নিচে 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 রাখা এখন। এই যে মাছ তো মরে গেছে গা, না তো এখান থেকে গুলো মিলে পুষ্কুন ছাড়লো।
কেডাই?
আরেকজন কেডা? আমির ভাই। আরে কি ফেসবুক লাইভে গেছে দেখো অলরেডি দুইজন আয় পড়ছে।
হ্যাঁ মিয়া, তোমার ভাই একটা বলতে
মানে নিচে রাখ আপাতত।
ডালো ব্রিজে ডালো।
মাছ মারা লাগি
আয় আল্লাহ, কষ্ট করে ধরা লাগবে আমার দি বালা বাস মাছ লাগবে।
নষ্ট হয়ে গেছে কামা বয় ভালো।
হ্যালো, আমাকে ধরো। হ্যালো।
আরে ফেসবুক লাইভে গেছি আল্লাহ করে দেখ, এই যে আমির ভাই পড়ছে, এই যে আরেকজন আইছে ভিডিও দেখা।
কও চাই না তাগত আমির ভাই আমাদের মাঝে উপস্থিত,
আমাদের মাঝে দূর থেকে উপস্থিত।
এই মগা দিদ
আরে আমির ভাই,
না এই মাছ, এই তো মাছ এই তো অপচয়
নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ
তুই
মাছ মারে না, এই যে অর্ধেক ফলা নিয়ে গেছে।
তুমি তো লাইভ স্ট্রিম দেখে আবার খালি মগটা বড় আর
মাছ মারলে তোমার বেশিক্ষণ লাগবে না।
যে ডরি হোক এই মাছগুলো তো অনেক খুঁজে যে না।
লিমন তোল তোল।
হ্যাঁ, এটা করতে
খাল এই যে এই যে এই যে আরেকজন।
তুমি দুইটা আন্দা বাজ যাও।
হ্যাঁ, তুমি দুইটা আন্দা বাজি তার বাগা।
না হলে তুমি হ্যাঁ ধরো। হ্যাঁ তুমি না হলে হ্যাঁ ধরো।
এই যে না এনে এনে কতক্ষণ থাক না খেয়ে না যাবে গা, বেশিক্ষণ লাগতো না।
এটা আবার কি কদিন পরে বড় বড় মাছ হবে বুঝো।
এটা আর পাওয়া তো
এই যে আমাদের ভিডিও দেখা আরেকজন চলে আসছে, একজন লিমন।
তুমি মাছ
তুমি মারতে থাও না, তুমি মারো।
থেকে না মাছ নিবা। তুমি
এই মাছে তো টানা থেকে মাছ মারছে এত।
আমরা পানিতে নেমে মাছ ধরছি।
এ কেমনে?
আরে ধরো না এক মিনিট একটু থাও।
টোনা ভরে গেছি গা।
এই যে হাটা তোর বলছে।
দে দি। এই এসে বলা আমি যদি মাছ মারছি না আমির ভাই, মাছ দিয়ে দি খারো।
মাছ যাতে না ধরন যায় কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ,
মাছ যাতে না ধরন যায়।
না না ধরন যায় কি, আমি কইছিলাম কি যে আমি একটা মাছ দিয়ে দিই সাত আট রকম, তাহলে তুমি আই পড়ছো।
অপচয়।
না ওন কি কইলাম মাছ
ভরে গেছি গা, এটা করো না।
এক নাই
মাছ আছে নাকি?
ওই যে আরেকটা না হাফাস পাইতেছি যা মাছ খেতে দিবেন।
মাছ
আরে বোকা এই এনো
ব্রেক দে কইছ ভাই, যা নষ্ট তো
না।
হ্যাঁ, এনতে এনতে মাছ ডালি নিচে ভিডিও করে মাছের বৃষ্টি।
মাছের তো বৃষ্টি হইতাছে, মাছের বৃষ্টি। আমির ভাই টান দাও দেখি।
হইছে না, হইছে না।
উঠতো না, উঠতো না, হার দাঁড়া লাগে উঠতো না।
আর টান দাও না।
আর উঠতো না।
অর্দাল আর কয়টা উঠছে তুমি দেখো।
এই দেখতো না, হার দাঁড়া লাগে উঠতো না।
তুমি তো এই যে
এই যে যাবি, সাব্বির।
তোমার মাছ দিতেছে ওখানে, কারণ
তুমি আর একটু খারাপ, তোমার মাছ দিব। এই মাছে কি করাম? তোমার মায় বাঁচ পারবো
কেডা খাইবো এত মাছ? হ্যাঁ
তো খাইবে কেটে বাঁচবো কেটে।
আর একটা মাছ নাই মারিস না।
না না, এলাডি কইছি মাছ
হ্যাঁ
এই যে হুন আগর ফুস্তা না ধুনোটা এ ভি এবার আইবো, নিবা সবচেয়ে নিবা হেডে বেলা।
না, কইছি না যে এই মাছ কেমনে না ধরম যায়, এই ব্যবস্থা আছে নি।
এই যে কেটাইছে কুন্ডার থেকে মাছ নিতে হয়েছে নাকি আবার?
হ্যাঁ, কুন্ডার জাল লইছি মাছ দেখি গিয়া জাল লইছে
আমরা ফেসবুক লাইভে আসছিলাম কতক্ষণ, কইছি যায় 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 আইবো আর মাছ দিয়ে দিয়া।
কোন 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 তাইছে
আইছে। এই ভিডিও আছে।
ভাই সাদত টান দাও, টান দাও, টান দাও,
টান দে, টান দে।
দেখি যে তুমি কি মাছ পাইছো হুদাহুদি।
মাত্র ঠিক করতাছি।
আরে মাছ ভরে গেছি গা, ফেনায় ফেনায় ভরে গেছি গা।
আর ঠিক করা লাগবে না, তাইলে উড়ে এলাও, ঠিক করলে উড়ে এলাও। আলা
মাছ এত তাড়াতাড়ি উঠতে
ও
উড়া দেখ।
হ্যাঁ রে জাল তো কেমবে
আরে আয়সা আরে দেখলো এবার
আরে তো তোর কল দিছে না, কল দেওয়ার পরে
কার কার মাছ লাগবে তাড়াতাড়ি আসো।
এ ফ্যান আইছে কইতে।
ফ্যান আইতে বৃষ্টি হইতেছে যে দেখলে দেখলি আয়।
দেখলো এলাটা বাদ দে।
আমির ভাই মকলেও
এই যে মকানো
আমি ভাই তুমি উড়ে এলা, তুমি মাছটা কি করবা?
ওই মাছ
তুমি ভাবিতে
এবারে তোরাই
আচ্ছা মাছ নিবে
ইয়া ইমতিয়াজরা থাকবে না কি দিয়ে করবা?
তো ব্যাগ দেখলো ইয়ার
কানা কই কানা এই তো।
আমার মাছ নাই বেড়া।
মান দেখাচ্ছে
আমার সামনে ব্যাক করলাম বাবু উঠে লইব।
এটা কি আনতে মাছ দিত না?
পড়ায় দুইয়া
এমা বলিতে না দূরে মাছ তুলো।
না পকেটে লইতে তাহলে তোমার তো না। এ জ্বালাই দিবা।
আরে না সাদতরে
হ্যাঁ, আমার লোক কোনটা করে বললাম
হ্যাঁ না, তিনজন খালি, আমি আর চারজন দালাকে তোমরা বানাই দিবা দরকার মতো
অনেক লাগছে।
এলো বললাম দিলে কথা বলে আমার ডাইরেক্ট আমার লোক ফারুন পুরাটা ফারুন জলিল ভাই কইছে কোনি আমি জলিল ভাই কইছে না জেনি দাওনি ওই আলবা মানে আমরা বললে আলবা হিসাব।
তুমি ইয়ে ফারু না গরু পুরো না তো
আরে
ধরলে লাগতো না।
আমি নিজেই খালি।
একটা নেই মাছ।